আসসালামু আলাইকুম। আজ আমি চলে আসলাম একটা মজাদার nashta recipe নিয়ে, semolina চকলেট বল। এই রেসিপিটি করার জন্য আমি এখানে 10 টাকা দামের ডেয়ারি মিল্ক চকলেট ব্যবহার করব। যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটিকে ফলো দিয়ে দিবেন। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে 200 গ্রাম সুজি, দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি এবং একটু বেকিং সোডা। এরপর একটি ডিমকে নর্মাল টেম্পারেচারে একটি ডিমকে এর মধ্যে দিয়ে দিলাম। হাত দিয়ে মেখে নিচ্ছি, আমি একটা ডো তৈরি করব। দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ ময়দা, 2 টেবিল চামচ পরিমাণ নর্মাল পানি দিয়ে এটাকে আবার মেখে নিচ্ছি। সুজির ডোটাকে একদম পারফেক্ট হওয়ার জন্য ডোটা একদম নরম সফট হবে। এটাকে 10 মিনিটের জন্য ঢেকে রাখছি। এফাকে আমি চকলেটগুলোকে কেটে নিব। চকলেটগুলো প্রথমে খুলে নিচ্ছি, এরপর এগুলোকে ছোট ছোট টুকরা করে নিচ্ছি। তারপর যে ডোটা তৈরি করে রেখেছিলাম, হাতের তালুতে একটু তেল মেখে নিয়েছি। এখান থেকে অল্প পরিমাণ, খুবই অল্প পরিমাণ নিতে হবে, যেহেতু এটার মধ্যে বেকিং সোডা দেওয়া আছে, এটা ফুলে উঠবে। এটাকে একটু হাতের তালুতে নিয়ে চেপে মাঝখানে একটু একটা চকলেট দিয়ে আমি এটাকে একটা হাতের তালুতে ঘুরিয়ে বল আকারে শেপ দিয়ে নিয়েছি। একইভাবে আমি বাকিগুলোকেও তৈরি করে নেব। সবগুলো বল তৈরি হয়ে গেলে তারপর আমি এগুলোকে তেলে ভেজে নেব। আমার সবগুলো বলই প্রায় তৈরি হয়ে গিয়েছে। একটা প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়েছি। তেলটা একদম কুসুম গরম এবং চুলার আঁচটা একেবারে লো থাকবে। আমি এখন বলগুলোকে একে একে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে যখন আমি ফ্রাই করব একদম অল্প আঁচে ফ্রাই করতে হবে। আর ভিতরে যে চকলেটটা দিয়েছি এটা পুরোটা মেল্ট হয়ে, আর যেহেতু এটা হচ্ছে সুজির বল, সুজির বলটা যখন একটু বড় হবে চকলেটটা মেল্ট হয়ে স্প্রেড আউট হবে, তখন চারদিক থেকে একটু ছড়িয়ে বের হয়ে আসবে, দেখতে অনেকটা সুন্দর লাগবে। আর পুরো চকলেটটাকে গলিয়ে যদি আমি সুজির সাথে মিশিয়ে যেতাম তাহলে পুরোটা একটু কালো বর্ণের বল আকারে হয়ে যেত। এই জন্য আমি এটাকে ভিতরে চকলেটটা দিয়ে এভাবে করে নিচ্ছি। দেখতেও ভালো লাগে আর খেতে অনেক টেস্ট হয়। আমার সবগুলো বল ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিলাম। বাকি যেগুলো ছিল সেগুলোকে একইভাবে ভেজে নিয়েছি। কেমন লাগলো আমার ভিডিওটি? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং যারা আমার সাথে থেকে ভিডিওটি দেখেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য।